এই দেখো শূন্যস্থান, আমরা এই শূন্যস্থানগুলো কিভাবে করব, তিনটা এই নিয়ম যদি আমরা শিখি এবং জানি তাহলে এই শূন্যস্থানগুলো করাটা সহজ। দেখো খালি ঘরের আগে বা পরে যদি যোগ চিহ্ন থাকে তাহলে বিয়োগ করতে হবে। খালি ঘরের আগে বা পরে, দেখো যোগ চিহ্ন আছে নি? খালি ঘর আগে না পরে? আগে। যোগ চিহ্ন আগে না? এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। ফলাফল থেকে এই সংখ্যাটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। এরপরে খালি ঘর, এটা যোগ চিহ্ন আগে না পরে? পরে। খালি ঘর আগে থাকুক পরে থাকুক, যোগ চিহ্নের আগে থাকুক বা পরে থাকুক, এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। যদি যোগ চিহ্ন থাকে তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। দ্বিতীয় নিয়ম হলো যদি বিয়োগ চিহ্ন থাকে, যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে কি করতে হবে? খালি ঘর যদি আগে থাকে তাহলে যোগ করতে হবে। এখন দেখো খালি ঘর আগে আসেনি, বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন আগে নেই খালি ঘর, তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। এটা কি করতে হবে? যদি খালি ঘর পরে থাকে, বিয়োগ চিহ্ন আছে, খালি ঘর যদি পরে থাকে, দেখো বিয়োগ চিহ্ন থাকলে খালি ঘর যদি পরে থাকে তাহলে বিয়োগই করতে হবে। বুঝছো নি তোমরা? বিয়োগ চিহ্ন আছে, যদি খালি ঘর পরে থাকে তাহলে বিয়োগই করতে হবে, আর যদি বিয়োগ চিহ্ন থাকে খালি ঘর যদি আগে থাকে যোগ করতে হবে। দেখো আমি করে দেখাই, এই দুইটা হলো বিয়োগ করতে হবে না? এখানে এককের সংখ্যা কত? 6। এখানে একক 6, 6 তে 6 গেলে গা 0। হাতের আছে না। এখানে দশকের সংখ্যা কত? 5। এখানে দশকের সংখ্যা 2, 5-এর থেকে 2 গেলে গা 3। এখন এটা যোগ করো, দেখো এটা আর এটা ঠিক আছে নি? এখানে কত? 0, 0 আর 6 কত? 6 তো 0 আর 6, ফলাফল ঠিক আছে? এখানে 3, 3 আর 2 কত? 5। ফলাফল ঠিক আছে? হইছে এটা? এরপরে দেখো এখানে কত? 64, আর এখানে 87। যোগ চিহ্নের পরে আসছে, আগে পরে যোগ চিহ্ন থাকলে বিয়োগ হবে, ঠিক আছে? বিয়োগ চিহ্ন থাকলে মতো আছে। দেখো এখানে কত? এককের সংখ্যা 7, এখানে 4, 7-এর থেকে 4 গেলে কত? 7-এর থেকে 4 গেলে গা 3। এখানে লিখবো 3। তোমরা এখানে 4 আছে না? 4 5 6 7, কত? 3 হচ্ছে না? তারপরে এখানে কত? দশকের সংখ্যা 8, এখানে দশকের সংখ্যা 6, 8-এর থেকে 6 গেলে গা 2, কিভাবে? 6 7 8, 7 পরের সংখ্যা কোনছি? দুইটা। বিয়োগ করছি না? হয়েছে নি? এখন এই সংখ্যাটি আর এই সংখ্যা যোগ করো, যোগ থাকলে বিয়োগ। তখন 4 আর 3 কত? 7 হয়েছে। 6 আর 2 কত? 8 হয়েছে। এখন বলছিল যদি বিয়োগ চিহ্ন থাকে খালি ঘরের পরে, খালি ঘরের আগে যদি বিয়োগ চিহ্ন থাকে আর খালি ঘর যদি আগে থাকে তাহলে যোগ করবা। কি করবা? যোগ। দেখো এখন কি করবো আমরা? 7 আর 5 কত?
গণ 7 8 9 10 11 12। কত? 12-র কত হবে? 2। হাতের আছে কত? 1। 2 আর 1 কত? 3। 3 আর 1 4। 42। এখন দেখো এটা কি আছে? বিয়োগ। কি আছে? এখন এটা বিয়োগ করো। কি করবো? এখানে কত আছে? 2। বড় সংখ্যা কোনটা? এটা না, এটা তিনটা বাদ দিব। 2। দেখো তো 2, 2 এর থেকে 5 বাদ দিতে পারবো? এটা কত ধরতে হবে? 12। কত ধরতে হবে? তোমরা কি কথা বলো না, বুঝো আমার কথা? বলতে হবে। 12 থেকে 5 গেলে কত? গণ 5 6 7 8 9 10 11 12। কত সংখ্যা হয়েছে? 7। এখানে 7, ঠিক আছে? হাতের আছে না? হাতের কত আছে? 1। হাতের আছে কত? 1। এটার সাথে বলবো 1 আর 1 কত? 2। 4-এর থেকে 2 গেলে গা, 4-এর থেকে 2 গেলে গা হইছে, বুঝছেন? এরপরে দেখেন এখানে আছে বিয়োগ চিহ্ন আর খালি ঘর আছে কত? আগে না পরে? আগে না পরে? পরে। এখন কি করতে হবে? বিয়োগ। কি করতে হবে? বিয়োগ করো। বড় সংখ্যা কোনটা? এটা। এটা তিনটে বিয়োগ করো। এটা কত আছে? একক সংখ্যা 5। এখানে একক সংখ্যা 5-এর থেকে 3 গেলে গা 2। হাতের আছে নাই। এখানে কত? 4। 4-এর থেকে 2 গেলে গা 2। এখন হিসাব করো, এটাতে আবার বিয়োগ করো। এটা 5-এর থেকে 2 গেলে গা, এই বেটা, 5-এর থেকে 2 গেলে গা 3 হইছে। এখানে 4-এর থেকে 2 গেলে গা 2 হইছে। বাকি অঙ্কগুলো পারবেন আপনারা না বোর্ডের মধ্যে সবগুলো করাই দিব? এর আগে করাইছিলাম মনে হয়, করাইছিলাম না? আবার বুঝলে লাগছেন। এই তিনটা ইয়া পড়বেন সূত্র, এই তিনটা নিয়ম বলেন। খালি ঘরের আগে বা পরে, খালি ঘরের আগে বা পরে যোগ চিহ্ন থাকলেই বিয়োগ করবে, বিয়োগ করতে হবে। যোগ চিহ্ন থাকলেই বিয়োগ হবে। বলো, যোগ চিহ্ন থাকলেই খালি ঘরের আগে বা পরে। বলো, খালি ঘরের যোগ চিহ্ন থাকলেই খালি ঘরের আগে বা পরে। বলো, খালি ঘরের আগে বা পরে, খালি ঘরের আগে বা যোগ চিহ্ন থাকলেই বিয়োগ, যোগ চিহ্ন থাকলেই বিয়োগ। এরপরে বিয়োগ চিহ্ন থাকলে খালি ঘরের আগে বা পরে বলছে, যদি বিয়োগ চিহ্ন থাকলে খালি ঘর যদি আগে আসে, খালি ঘর যদি আগে থাকে, খালি ঘর যদি আগে থাকে তাহলে যোগ করতে হবে। খালি ঘর আগে আসেনি, বিয়োগ চিহ্ন আছে, কিন্তু খালি ঘর কোথায় আছে? আগে। এই জন্য এটা কি করতে হবে? যোগ। বিয়োগ চিহ্ন থাকলে খালি ঘর যদি পরে থাকে তাহলে কি করতে হবে? বুঝছেন? বিয়োগ চিহ্ন থাকলে খালি ঘর পরে থাকলে বিয়োগ, সব সময় পরে থাকলে বিয়োগ, বিয়োগ চিহ্ন থাকলে পরে থাকলে বিয়োগ, আর আগে থাকলে যোগ। মনে থাকবো, এটা পড়তে হইব। বাস, ঠিক আছে।